রসুল আমগো মতো একজন মানুষ। কাফেররা বুঝতে পারছে নবী একজন মানুষ, আমাদের যুগের বর্তমান আশেকের রাসূলরা বুঝতে পারে নাই উনি যে একজন মানুষ।
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মৃত্যুবরণ করেছেন না জীবিত আছেন? কি মনে হয় আপনাদের? হ্যাঁ, তো একটা জীবিত মানুষকে কবর দিচ্ছে সাহাবীরা না?
আজকার এই মজলিস আমার নবী দেখেন কি দেখেন না? আমাদের কথা আমার নবী শোনেন কি শোনেন না? নবী যদি ইচ্ছা করেন আজকের এই মজলিসে হাজির হতে পারেন কি পারেন না? পারেন? পারেন। কেউ যদি বলে নবী টাঙ্গাইলে আসলে তো মদিনা খালি হইয়া যায়, এরকম অনেকে বলে, অনেকে বলে, কমিয়ালারা এরকম বলে, হেফাজতিওয়ালারা এরকম বলে, জামাত ইসলামওয়ালারা এরকম বলে, আহলে হাদিসওয়ালারা তো নবী আছেন এটা স্বীকারই করে না, তারা কয় নবী মইরা ফচ্চা কইল্লা শেষ হইয়া গেছে। আহলে হাদিসের ফকিন্নির ফোলা গড়া পরে কইতাছি, আগে হেফাজতটা কমিওয়ালা ওয়াহাবিদেরটা কইয়া লই। হেফাজতিরা কমিওয়ালারা কয় আমার নবী মদিনা মুনাওয়ারা থেকে বাংলাদেশে আসলে মদিনা খালি হইয়া যায়, অথচ তাদের একজন হুজুর, তাদের একজন হুজুর হাবিব করে নাম, পুরা নামটা আমার এখন খেয়াল আসতেছে না, খাটো করে সুন্দর করে পান খায়, জুনায়েদ আল হাবিবি। হ্যাঁ, জুনায়েদ আল হাবিবি। এই ভদ্রলোক হেফাজতের আন্দোলনের পর বিশ্ব কানে ধরা দিবসের পরে হেরারা তোমার সবাই মিল্লা কানে ধরাইছে, হয়তো মনে কষ্ট পাইবেন কিন্তু বাস্তবতা শুনলেন। জুনায়েদ আল হাবিবি সাহেব বিশ্ব কানে ধরা দিবস হেফাজতের আন্দোলনের পরে কোন এক মাহফিলে বক্তব্য দিতে যায়, তিনি বক্তব্য দিছেন, হাটহাজারীর মুরব্বী আহমদ শফি সাহেব রাতের বেলায় স্বপ্ন দেখেছে আমার নবী সমস্ত সাহাবীদেরকে লইয়া মতিঝিল সমাবেশে আইছে। হ্যাঁ, আচ্ছা, এই ওয়াজ এই ওয়াজ এখনো ইন্টারনেটে আছে। তারা যে কথা কইছে আমরা নাউজুবিল্লাহ কমুন, আমরা সুবহানাল্লাহ বলমু, কিন্তু প্রশ্ন হইল ভাই, আমি সুন্নি, আমি হেফাজতি না, আমি সুন্নি, আমি কওমি না, আমি সুন্নি, আমি ওয়াহাবি না। আমি যদি বলি আমার নবী আমার বাড়িতে আসার ক্ষমতা রাখেন, আসছেন বলি না, আসার ক্ষমতা রাখেন, ইচ্ছা করলে আসতে পারেন, এই কথা বললে আপনার ফতুয়া নবী বাংলাদেশে আইলে মদিনা খালি হইয়া যায়। তাইলে হেফাজতের আন্দোলনের দিন নবীজি সাহাবায়ে কেরামের লইয়া যখন মতিঝিল আইছিল তখন কি মদিনা খালি হয় নাই?
ঠিক কিনা বলেন? তোমরা লাগে হইলে জায়েজ, আমরার লাগে না জায়েজ। তোমরার লাগে হইলে আরাম, আমরার লাগে হইলে হারাম। এটা কি ফতুয়া বাজ না ধান্দাবাজ? জোরে বলেন কি বাজ? এই ধান্দাবাজ আপনার সমাজেও থাকতে পারে, ঠিক কিনা বলেন? এই ধান্দাবাজেই কইব মা বাবা মুরব্বী মারা গেছে, চল্লিশ দিন পরে চল্লিশা করবেন, গরিব মিসকিন এলাকার মানুষ আত্মীয় স্বজন দাওয়াত দিয়া একটু দোয়ার ইন্তেজাম খানার ইন্তেজাম করবেন, হাতে কইব হারাম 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 বেদাত, কিন্তু টাকাগুলো তারে দিয়া দিলে যায়। এটা কি ফতুয়াবাজ না ধান্দাবাজ? বুঝেন না বাপ, বুঝেন না যে গ্রামের মানুষের খাওয়াইবেন না জায়েজ, কিন্তু টিয়া দিয়া আমারে দিয়া লাইবেন জায়েজ। ফকিন্নির ফুতাইছে শরীয়ত বানাইতো। খবরদার খবরদার, এই সমস্ত কথাবার্তা যারা বলবে এদের কথা মানা যাবে না। আরে মুরব্বীরা মারা গেলে চল্লিশ দিন পরে যেটা করে দোয়ার অনুষ্ঠান, জিয়াফত। নবীজিকে সাহাবীরা বলছেন, হুজুর সবথেকে উত্তম আমল কি? নবী বলছেন তিনটা। কয়টা? এক, ওয়াক্ত মতন নামাজ পড়া, সুবহানাল্লাহ। দুই, কোন মুসলমানকে দেখলেই সালাম প্রদান করা, আগে আগে সালাম দেওয়া আর কি, আগে আগে সালাম দেওয়া উত্তম কাজ। তিন, মানুষকে খাওয়ানো। মানুষকে মানুষকে তাহলে মানুষকে খাওয়ানো এটা হইল নামাজ এবং সালামের পরে উত্তম কাজ। তিনটা উত্তম কাজের মধ্যে একটা উত্তম কাজ হলো মানুষকে খাওয়ানো। নবীজি তো বলেন নাই যে হিন্দুরে খাওয়াইবা না, বেদিন রে খাওয়াইবা না, বেনামাজি রে খাওয়াইবা না, এই গরিবের খাওয়াইবা না, ধনীরে খাওয়াইবা না, বদনাম করিন্নারে খাওয়াইবা না, ওয়াহাবিরে খাওয়াইবা না। নবীজি বলছেন নাকি? নবী বলছেন মানুষকে খাওয়ানোই উত্তম কাজ, মানুষকে খাওয়ানোই উত্তম কাজ, মানুষকে খাওয়ানোই উত্তম কাজ। অতএব চল্লিশ দিন, তিন দিন, চার দিন, মৃত্যুবার্ষিকী হোক, জন্মদিন হোক, যে কোনো উপলক্ষে নেক নিয়তে শরীয়ত উদ্দেশিত পন্থায়, শরীয়তে আঘাত করে না এমন পন্থায় খানার আয়োজন করা, দুয়ার অনুষ্ঠান করা, মুনাজাত করা, মিলাদ পড়া, কিয়াম করা, সব কিছুই জায়েজ, উত্তম কাজ। ইয়া রাসূল। কষ্ট পাইছেন?
কি অবস্থা এ দেশে? ইসলাম কি এই চল্লিশে বিরোধী হুজুররা আনছে না শাহজালাল বাবা? কে আনছে ইসলাম? এ এ আল্লাহর ওলিরা তো আমাদেরকে সব শিখাইছে নাকি? আজান আল্লাহর অলিরা শিখাইলো, নামাজ আল্লাহর অলিরা শিখাইলো, ঈমান আল্লাহর অলিরা শিখাইলো, রোজা আল্লাহর অলিরা শিখাইলো, হজ যাকাত আল্লাহর অলিরা শিখাইলো, মিলাদ কিয়াম দুরুদ সালাম আল্লাহর অলিরা শিখাইলো, মানুষ মারা গেলে জানাজা আল্লাহর অলিরা শিখাইছে, দাফন কাফন আল্লাহর অলিরা শিখাইছে, দোয়া অনুষ্ঠান আল্লাহর অলিরা শিখাইছে। ওই আল্লাহর অলিরা শিখাইছে মানুষ মারা গেলে বেশি পরিমাণে দোয়া করো, দোয়ার অনুষ্ঠান করো, দোয়ার অনুষ্ঠান করো, দোয়ার অনুষ্ঠান করো, ঠিক কিনা বলেন? তে ফতুয়া দিতেছে যে গ্রামের মানুষের এটি নামাজ পড়ে না, রোজা রাখে না, এগুলি বিড়ি টানে, দাওয়াত খাইয়া বাড়িয়ে বদনাম করবো, খাবার বিড়ি টানবো, এটি নামাজ নাই কালাম নাই, এইগুলি রান্না খাওয়াইয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এ বেটা, তুমি হাদিস জানো না। নবী বলেন উত্তম কাজ হলো মানুষকে খানা খাওয়ানো। সুবহানাল্লাহ কর। আর হেতে জানলেও গোপন করে, কারণ এই হাদিস যদি কয় তাহলে তো নিজের পকেট আবার ফাতল হয়ে যাবো, ঠিক কিনা বলে? নাম হলো এতিমের ফ্যাট হইলো হেতের, নাম হইলো এতিমের ফ্যাট হইলো হেতের। বিশ্বাস হয়নি? নাইলে এই অল্প কয়েকদিনে হেতের ফ্যাট অত বড় হয় কেমনে? এত পরিমাণে বড় হয়, নিজে খাত যায় তো আর লাগল হয় না। মাদ্রাসার বলা ভাই না, ছাত্র করে কয় দে বাবা দে, ফেটটা খাত দে, লাগল তো ভাই না। নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছিল, এটি মরলে কবরে গেলে ফেরেশতারাও কইব প্রশ্ন পরে করিস, আগে ফেটটা খাত। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। এই মৌলভী সাহেবরে যদি মিলাদের দাওয়াত দেন, আইব, মিলাদে দাঁড়াইতো না, কিন্তু জোলা বরব, হাদিয়াও নিব, খাইব, টাকাও নিব, আবার একজনে খাইব ছয় জনের খাওন, ঠিক কিনা বলেন? হ্যাঁ গো, মুহের রুচি বালা, হুম রুচি, হম মাগো মাগো মাগো, মনে হয় যেন হেতের ফ্যাটের ভিতরে হাঁসের খামার আছে, মানে যা দেয় সব সাবার করে লেয়। এক হুজুরে কইছিল, কয় হুজুর আমার জীবনে যত মুরগি খাইছি শিয়ালে অত মুরগি খায় নাই। চিন্তা করে রাখছেন তে কি পরিমাণে খাইছে? হ্যাঁ খাইছত তো খাইছত ভাই, মানুষ তো আলেম হিসাবে ইজ্জত করে খাওয়াইছে তোমারে, তোমার এই খানা কাজে লাগিয়া যাইব যদি তুমি নবীর প্রেমিক হও। আর তোমার এই খানা তোমার পেট তোমার দেহকে জাহান্নামের দিকে নিয়ে যাবে যদি দুই নবীর দুশ্মন হও। চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো, ভালো হইয়া যাও। মুসলমানের আমার পেয়ারা নবীর উম্মতের আরে সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতে কারিমায় ছিল, দুই ঘন্টা কাছায়া যাইতাছে। আল্লাহ কয়, কুল হুজুর আপনি বলেন, আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবথেকে বড় শাহাদা, সবথেকে বড় সাক্ষী আর কি আছে? কুলিল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনি আরো বলে দেন তোমাদের এবং আমাদের মাঝে সবথেকে বড় সাক্ষী হলেন কে? জোরে বলেন কে? আমরা যা করি দেখে কে? কে দেখে? তাইলে যখন মিথ্যা কথা বলি তখন আল্লাহ দেখে না, যখন আরেকজনের ঠকাই তখন আল্লাহ দেখে না, যখন ওজনে কম দেয় তখন আল্লাহ দেখে না, যখন এতিমের সম্পদ জোর করে দখল করি তখন আল্লাহ দেখে না, যখন নামাজের টাইমে গরম কম্বলের নিচে ঘুমায় থাকি তখন আল্লাহ দেখে না। দেখে? দেখে? সত্যি করে কোন দেখে? আসলে দেখে? ওই আল্লাহর দরবারে হিসাব দেওয়ার লাগবনি, হিসাব নিবনি। কে নিব? কে নিব? কে নিব? ওই আল্লাহ হিসাব কি দূরের থেকে নিব না সামনাসামনি? কিয়ামতের দিন হিসাবটা কি সামনাসামনি না দূরে? আপনি যখন আল্লাহর মুখোমুখি হবেন, আল্লাহ যখন আপনারে জিগাইব, বান্দারে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ও বান্দা আমার নামাজের খবর কি? আপনার কাছে কি উপযুক্ত কোনো জবাব আছে? বলতে পারবেন আল্লাহ বালেগ হওয়ার পর থেকে দশ বছর বয়স থেকে শুরু করে আয় আল্লাহ মরণ পর্যন্ত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করেছি, বলতে পারবেন? পারবেন? পারতেন না? তাইলে এখনো নামাজের সময় বিছানায় ঘুমায় থাকেন কোন সাহসে? কোথার থেকে আসে আপনার সাহস? কোথা থেকে আসে আপনার বিশ্রাম? কিভাবে আপনার পিঠ বিছানার সাথে লাইগা থাকে? কেমনে আপনি ঘরে শুয়া থাকেন? কিভাবে মসজিদে আযান দিলে দুনিয়ার কাজে আপনি মগ্ন থাকেন? কেমনে সম্ভব? আল্লাহ আপনার কাছ থেকে প্রথম হিসাব টান দিবে, বান্দা নামাজের হিসাব দে। কি খবর নামাজের? উপযুক্ত জবাব নাই, নিজেরে রেডি করলেন না। প্রথম হিসাবে প্রথম জায়গা ধরা খাইয়া গেলে রে, আমার নবী কয় নামাজের হিসাব যে ব্যক্তি সুন্দরভাবে দিতে পারবে আল্লাহ তার পরের হিসাব সহজ করে দিবে। নামাজের হিসাবে যে ব্যক্তি কট খাইয়া যাইব, আটকায়া যাইব, গ্রেফতার হইয়া যাইব, আল্লাহ তার পরবর্তী হিসাবগুলিও কঠিন করে দিবে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।